আমি যতটুকু জানি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল লিল আলামিন শুধু মুসলিম জাতির জন্য নয়, তামাম বিশ্বের মানবতার জন্য আইডল। তাই বিশ্বের মানুষ রাষ্ট্র কায়েম করতে গেলে তাও মুহাম্মাদুর রাসূলুল্লাহ আইডল, সমাজ ব্যবস্থা কায়েম করতে গেলেও তাই রহমাতুল লিল আলামিন আইডল, এবং ইসলামী অর্থনীতি কায়েম করতে চাইলে তাও তিনি আইডল, সমাজনীতি সব ব্যাপারে মুহাম্মাদুর রসুল আইডল। তাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান, মান, মর্যাদা নিজের প্রাণ থেকে, জান থেকে, পিতা থেকে, মাতা থেকে, সন্তান থেকে বেশি না হলে সেই ব্যক্তি কখনো মোমেন হইতে পারে না। এই কারণে দুশমনানে ইসলাম, ইসলামের শত্রুরা ভালো করেই জানে যে মুহাম্মদুর রসুলের ভালোবাসা, ওনাকে আইডল মানা সমাজের প্রত্যেকটি ক্ষেত্রে যেহেতু অত্যন্ত জরুরি, তাই এক বিরাট ষড়যন্ত্র শেআরুল্লাহ, আল্লাহ পাকের নিদর্শন সমূহকে নিয়ে ষড়যন্ত্র করতেছে ইসলামের শত্রুরা। কখনো কোরআন নিয়ে ঠাট্টা মস্কারি করে, কখনো আল্লাহর ব্যাপারে মুখ খোলে, কখনো মুহাম্মাদুর রাসূলুল্লাহকে কটাক্ষ করে, বিভিন্নভাবে অবমাননাকর কথাবার্তা বলে, রাইটাররা লিখে, বক্তারা বক্তব্য দেয়। আমরা পরিষ্কার করে বলতে চাই, যতই ষড়যন্ত্র তোমরা করো না, আমাদের বিশ্বনবীর বিরুদ্ধে, রহমাতুল লিল আলামিনের বিরুদ্ধে, যেই জবান দিয়া বিশ্বনবীর বিরুদ্ধে কটাক্ষ করা হবে, এই জবানকে কেটে টুকরা টুকরা করিতে হবে মুসলমানদের, ঠিক না বেঠিক বলেন? যেই কলম দিয়ে আমার নবীর বিরুদ্ধে অবমাননাকর শব্দ বলা হবে, সেই কলমওয়ালা হাতকে ভেঙ্গে চুরমার করিতে হবে ইমানদারদেরকে, ঠিক না বেঠিক বলেন? তাইলে সত্যিকার আমরা মুসলমান হবার দাবিদার হতে পারি। قال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. বন্ধুগণ, যেহেতু মুহাম্মদুর রাসূলুল্লাহ একমাত্র আইডল বিশ্ব মানবতার জন্যে, রাষ্ট্রীয় পর্যায়ে, সামাজিক পর্যায়ে, ব্যক্তিগত পর্যায়ে, পারিবারিক পর্যায়ে, সব ক্ষেত্রে, তাই ওনার বদনাম করে আমাদের অন্তর থেকে তার মহাব্বতকে বিদায় করে দিয়া, মানব সমাজের দিল থেকে, অন্তর থেকে তাকে দূরে সরাই দিয়া এই দেশটাকে, বিশ্বটাকে শয়তানের বিশ্ব, তাগুতি বিশ্ব বানাইবার চক্রান্ত ছাড়া এই বেঈমানদের আর কোনো প্ল্যান নাই।
আমরা পরিষ্কার বলতে চাই, কোন তাগুতি শক্তিকে আমরা প্রশ্রয় দেব না। যতক্ষণ একজন আবু বকর সিদ্দিকের সন্তান, রুহানি সন্তান থাকবে, ওমর ইবনে খাত্তাবের রুহানি সন্তান থাকবে, যতক্ষণ পর্যন্ত আবু বারজা আসলামীর রুহানি সন্তান একজন বাঁচি থাকবে, যতক্ষণ উমাইর ইবনে আদনানের রুহানি সন্তান একজন বাকি থাকবে, মুহাম্মদ বিন মাসলামার একজন রুহানি সন্তান বাঁচি থাকবে, যতক্ষণ আব্দুল্লাহ ইবনে আতিকের একজন রুহানি সন্তান মুসলমান পৃথিবীতে বাঁচি থাকবে, ততদিন পর্যন্ত মুহাম্মদুর রসুলের কটাক্ষকারীদেরকে আমরা মাফ করতে পারি না, ছাড় দিতে পারবো না। তার অ্যাকশন নিতেই হবে, নিতেই হবে, নিতেই হবে।